আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রামদা দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করা লিটন গ্রেফতার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতার উপর ধারালো অস্ত্র দিয়ে হামলাকারী লিটন আকন্দ ও তার দুই সহযোগীকে আটক করেছে র্যাব। বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর দিবাগত রাতে যাত্রাবাড়ি থেকে আটক করেছে র্যাব তিন। পরে তাদেরকে গ্রেফতার দেখানো হয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় লিটনের রামদা দিয়ে ছাত্রদের উপর আক্রমণের সেই ভিডিও। এরপরে লিটন ও তার সহযোগীদের সন্ধানে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে র্যাব। বৃহস্পতিবার মধ্যরাতে যাত্রাবাড়িতে লিটনের গোপন আস্তানা থেকে ছাত্রদের উপর আক্রমণে ব্যবহৃত চারটি রামদা, গান পাউডার ও বিপুল পরিমাণ মাদক উদ্ধার করা হয়। র্যাব জানায়, লিটন এলাকায় চিহ্নিত চাঁদাবাজ, চাঁদা না দিলে বিভিন্নভাবে নির্যাতন চালাতেন তিনি। তার বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় হত্যাসহ নয়টি মামলা রয়েছে। গেল ছাত্র জনতা আন্দোলনের সময় লিটন তার বাহিনী নিয়ে আক্রমণ চালায়, রামদা দিয়ে কোপায় অনেককে এবং অনেককে আহত এবং নিহত করেছে সে তার সহযোগীদের দ্বারা। ধন্যবাদ সবাইকে বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আমরা আপনাদেরকে সবসময় অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর প্রোভাইড করে থাকি। এর জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও পেতে চাইলে বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন এবং আমাদের এই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।